Hello guys, this is Akash Raja vlog and আজকে ব্লগ আমরা যাচ্ছি নেক্সট ডেতে মেরিন ড্রাইভ অ্যান্ড টেকনাফ। তো আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর আমার সাথে আছে মেট্রো রেলের অ্যাসিন, সো ও রেডি হচ্ছে। আর আশা করি আপনাদের ভালো কিছু কিছু দিতে পারবো, উপভোগ করবো। ভিডিও স্কিপ করেন না, ভিডিও দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে দেন।
আমাদের গাড়ি চলে আসছে, এখন যাব। আমার গলা ভেঙে গেছে কক্সবাজার এসে।
ভাই, আপনি একটু সাইড, মানে ক্যামেরাটা একটু সাইডে।
গাইস, মেরিন ড্রাইভে যাওয়ার সময় যে মজাগুলো না করলাম, বাবা রে বাবা, এগুলো স্মরণময় থাকবে। কারণ অনেক এক্সাইটেড ছিলাম, অনেক মজা করেছিলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু অভিজ্ঞতা হলো, খুব মন ভালো লাগলো। আসলে মেরিন ড্রাইভে অনেক মন খারাপ থাকলেও ভালো করে দিবে ভাই। আর যদি বন্ধু বান্ধব থাকলে তার কোনো কথাই নেই, ভাই বেড়াতে থাকলে তার কথাই নেই।
সরি ঝর্ণা অনেক উঁচুরে উঠে দেখলাম যে ফিলটা আসলে কেমন, আসলে অনেকটা অন্যরকম, যেটা বলার বাইরে। এত উঁচু থেকে সাগর দেখা, একটা ফিলিংসটাই অন্যরকম। ফার্স্টে তো ভাবছিলাম টাকাটাই ওয়েস্ট, বাট না, আসলে টাকাটা ওসুল। মানে ঘোরার, মনে ফ্রেশ হওয়ার একটা বসার জায়গা এবং শরীরের ব্যায়াম করার জায়গা, কারণ সিঁড়ি আছে 20টা থেকে 25টা।
হ্যাঁ, বেড়া দেওয়া বাইরে ভাই, 9 লোক 20টা সিঁড়ি। আর আপনি বলছেন জাকির ভাই কি করবে, এবার আপনারা বলেন। Super excited man. এই ও তো আটার বস্তা, ময়দার বস্তা নিয়ে উঠছে, আমি গাড়ি ব্যাক করে এসেছি। ও কত টাকা দেয় বিপল। তোমার সিঁড়ি কয়টা উঠছস? হ্যাঁ, সিঁড়ি কয়টা পাইছস? ঝর্ণার লেগে এই উঁচার থেকে আর নিচে নামলাম, আল্লাহ রে। আর হয়তো ভাবছিল টিকিট কিনা লাগবে। তো 35 টাকা উসুল রে। हसीन किधर? मैं तेरे वीडियो लेने आया हूँ ना मेरे खुद की। এটা মনে হয় তুই রে হাসিন, হাসিন এটা মনে হয় তুই।
পরে আমি ওর হাতে ফোনটা দিয়ে আমি গেলাম ঝর্ণার ধারে। ওনার সামনে যেয়ে মনে হলো যে আমি মনে হয় ওই বান্দরবনে কোনো ঝর্ণার সামনে আছি বা বাহুবলীর কোনো ঝর্ণার সামনে আছি আসলে। আর যারাই যান না কেন ওইখানে ভাই জুতা মোটা খুলে যায়, কারণ এখানে যে পিছলা, আমার কয়েকবার লোক ধরে আমার বাঁচাইছে, না ধরলে আমি তো শেষ, আমার কাপড় চোপড় ওইখানেই শেষ, আমি নিজেও শেষ, আর ভিডিও করা হতো না। কক্সবাজারের সৌন্দর্য কোথায় যে লুকায় আছে, যদি না দেখতাম, না চোখ নিজের দেখায় না দেখতাম, না যেতাম, তাহলে বুঝে মুশকিল। মানুষে যে বলতো এত সুন্দর, আসলে আসলে সুন্দর সমুদ্রের ঢেউ, জঙ্গল, উঁচা উঁচা পাহাড়, এই সৌন্দর্য দেখার পর মনে হয়েছে যে ওই জায়গায় যদি আমার জন্ম হলো না কেন, ওই জায়গায় যদি আমার জন্ম হতো তাও শান্তি। বিশ্বাস করেন ভাই, কক্সবাজারের মতন সুন্দর আর ভালো জায়গাই হয় না। এত যত মন খারাপই হোক, মন ভালো করা দেওয়ার একটা জায়গা, ফ্যামিলি নিয়ে যাওয়ার জায়গা।
সবাই ভালোবাসার একটা জায়গা, প্রিয় জায়গা কক্সবাজার, আমাদের সবারই যাওয়া উচিত। তো ঢাকা শহরের যারা বিদেশে আছেন এখনো যান নাই কক্সবাজার, তো সবাই যাবেন আশা করি। সবার কাছ থেকে কৃতজ্ঞ, এটাই। আসলে গাড়িটা নষ্ট হয়ে গেছে, আমরা একটু মজা নিলাম। না এটা ঠিক না, আসলে আমাদের হতো।
এর নাম কি? Fun fast. Come to Dubai. ভাই দুবাই না, যাচ্ছি কক্সবাজার শেষ প্রান্তে।
একটা সতর্ক বার্তা দিই আপনাদেরকে, কারণ মেরিন ড্রাইভে যাওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন, গাড়িতে উঠে দাঁড়ানোর আগে পুলিশকে দেখে বসে যাবেন, নাহলে কিন্তু আপনাদের শাস্তি 2 ঘন্টা। আমাদের কিন্তু রিকোয়েস্ট করার পর ছেড়ে দিছি, বাট আপনারা এই কাজ কখনো করবেন না। মেরিন ড্রাইভে যাওয়ার সময় খুব কেয়ারফুলি আপনারা ভিডিও করেন, আশেপাশ দেখে নেবেন, তাহলে আপনাদের রিস্কটা কম হয়।
বাইরে ভাই, এ রিচ হোটেলে কবে যে থাকবো? এ হোটেলে থাকতে হলে নাকি 35 থেকে 30 হাজার টাকা পার ডে নাইট গোনা লাগবে। দেখা যাক, আল্লাহ পাক একদিন যেদিন টাকা কামাবো, রিজিক দিব, দান করবো ইনশাল্লাহ, মারে নিয়ে এসে তখন থাকবো, বরে নিয়ে এসে থাকবো ইনশাল্লাহ।
গলা ভেঙে গেছে গাইস, যেতে সময় ঠান্ডা লাগতে লাগতে গলা ভেঙে গেছে, যার কারণে আমি মাইকে ক্যামেরার সামনে কথা বলতে পারি নাই। আলগা ভয়েসে আমি রেকর্ড করে আপনাকে এই ব্লগটা দিচ্ছি, যার কারণে আপনাদের একটু বুঝতে সুবিধা হয়। জানি না কেমন হয়েছে ব্লগটা, তবে আমি কিন্তু অনেক চেষ্টা অনেক কষ্ট আমি ব্লগটা মেকিং করছি, এডিট করছি। I hope আপনাদের ভালো লাগবে আশা করি।
আমার এই শুটটা
শুটার শেষ হইতো না তো, যাওয়ার আগ পর্যন্ত ভিডিও ভিডিও কিছু কবি নাকি?
আমরা কক্সবাজার আসছি।
ভাইয়া সাইড সাইড।
সুমি সুমি সুমি।
আরে
এটা কি, এটা কি বিচ?
ক্যামেরা নেই ভাই, অনেক ক্যামেরা
না, এটা কি বিচ?
এটা ইনানি বিচ।
ইনানি বিচ।
তোমার ক্যামেরা যে লেন্সের দাম তার চেয়ে এটা ফোনের দাম বেশি।
ভাই ইনানি ব্রিজ এত ওয়ান্ডারফুল, সৌন্দর্য, প্রাকৃতিক যে সূর্য, যেটার জন্য আমি অপেক্ষা করেছিলাম, ওফ অসাধারণ। আর নৌকাগুলার কথা তো আর বলাই যে নৌকার জন্য আমার ইচ্ছা ছিল একটা ছবি তুললাম, সুগন্ধা বিচের ওদিকে নৌকা ছিল না তাই তুলতে পারি না। এখন এই জায়গায় এসে স্বপ্নটা পূর্ণ করছি। তো টাকা পয়সা আসলে কিছুই না, মানুষের
বাইরে ভাই রোদ্রের যে তাপ, এই তাপটা যে সুন্দর যে দৃশ্যটা দেখায় যায়, অ্যামেজিং।
বাবারে নাকি ভাত।
মনটা চেয়েছিল একদম নিবিড়ভাবে সামনে যায় দাঁড়ায় থাকি, কারণ এটা দেখার জন্য আমার অনেক বছর একটা স্মৃতি ছিল বা ইচ্ছা ছিল। রেইনবো দেখে তো আমি মাথা হুশ, আমি পিছে হঠাৎ করে তাকায় দেখি রেইনবো, এত সুন্দর রেইনবো দেখতে অনেক বছর।
Guys, Inani Beach is so beautiful. আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না ইনানি বিচে কি জিনিসটা মিস করবেন। সূর্য, রেইনবো সবকিছু আছে ভাই এই জায়গায়, মানে কি বলবো বলার ভাষা নেই। সব তো ইয়াংই ছিলেন।
কর্পোরেট ট্যুর নিয়ে গেছিলাম বুঝছেন, হাওরে।
হ্যাঁ,
এত বাজে অভিজ্ঞতা ভাই, পুরা 45 জন টিমের মধ্যে একজন ছিল যে কিনা মানে আমার জিজ্ঞেস করছে ভাই খাইছেন কিনা।
সূর্য নাই আর। সো গাইস, আমরা এখন কর্ণফুলী বিচে আছি। কর্ণফুলী আবার এখানে বিপদ সংকেত দেওয়া হয়েছে, কারণ অন্যগুলা যেরকম বিপদ সংকেত দেওয়া আছে এটা আবার খুবই আলাদা। এটা বেশি মনে হয়েছে আমার ঝুঁকিপূর্ণ, কারণ ওই সাইডের ঢেউয়ের থেকে এই সাইডের ঢেউটা খুবই মারাত্মক, মানে খুবই অসাধারণ বেশি বললে মনে হয়। কারণ এই সাইডে মানুষও কম কম নামছে, বাট মানুষ আছে, বাট উপরে দেখতে পাচ্ছি। সুপার গাইস, আমাদের কক্সবাজার ঘোরা শেষ প্রান্তে চলে আসছি। মানে টেকনাফ যাইনি, টেকনাফের আগে যেটা বলে ওটা আমি নামটা অবশ্য জানি না, কাউকে পাচ্ছিও না জিজ্ঞেস করার জন্য। আমি অবশ্যই এসে ডিসক্রিপশনে ক্যাপশনে দিয়ে দেবো এই জায়গাটার নাম। সো আশা করি আমার কক্সবাজার ঘোরা অনেক স্বপ্ন পূর্ণ হয়েছে, যে কারণে আসা, একটা ব্লগ করা, আপনাদের সাথে থাকা, আপনাদের 1000 সাবস্ক্রাইব উপলক্ষে আমার ভালোবাসা কি যে আপনাদের সাপোর্টে আমি এত দূর আসিছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি চেষ্টা রাখতে চাই এমন, যেটা আপনাদের ভালোবাসা দোয়ায় আমি যাতে বাংলাদেশে কিছু করতে পারি, এমন একটা ইউটিউবার হতে চাই যেটা বাংলাদেশের জন্য অন্যতম একটা বিশেষ কিছু হতে পারে। শুধু এই এক কক্সবাজার ব্লগ দিয়ে আমি আপনি থেমে থাকতে চাই না, আমি আপনাদের সাপোর্ট চাই, subscribe and like comment share অবশ্যই আমার যাতে 1 মিলিয়ন ফলো সাবস্ক্রাইব যাতে হয়ে যায়। আর এই ব্লগটাই স্কিপ করবেন না, ফুল সম্পূর্ণ দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাকে এই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে অনন্য পর্যায়ে পৌঁছে দিবেন। আর অবশ্যই আমি এতটুকু প্রার্থনা করি আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। I hope আপনাদের কাছে আমার ব্লগটা অনেক ভালো লাগছে। মামা
টাটা গাইস।
ওকে, ও আর কিছু বলবে না, জানেন metro rail. Tata, bye bye.
Hello guys, this is Akash Raja Vlog and subscribe now my YouTube channel. This is Raja Vlog and next blog খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ নেক্সট ব্লগ দেখার জন্য পাশে থাকুন and নিচে ব্ল্যাক এডিন সাবস্ক্রাইব করে দেন। খোদা হাফেজ, সি you.